দাম্পত্য জীবনে সুখ শান্তির জন্য মানে এক হলো দোয়া করতে থাকা, দুই নম্বর হলো জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে ধার্মিকতাকে সবকিছুর উপরে প্রাধান্য দিবেন।
দাম্পত্য জীবনে করতে থাকা। দুই নম্বর হলো জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে ধার্মিকতাকে সবকিছু প্রাধান্য দেবে, ধার্মিকতা থাকলে বাকি সব কিছুতে কম্প্রোমাইজ এক্ষেত্রে কম্প্রোমাইজ অনেকে বলে, মেয়ে যদি বলে না ধার্মিক ছেলে ছাড়া আমি বিয়ে বসবো, বাপ মা বা অন্য অনেকে বোঝায় যে না তুমি একটু কম্প্রোমাইজ করো, ছেলেকে পরে নামাজি বানাই নিও, টাকা পয়সা আছে এটা ঠিক রাখো, নামাজি পরে বানাই নিও।
ধার্মিকতা থাকলে বাকি সবকিছুতে কম্প্রোমাইজ করবেন, এক্ষেত্রে কম্প্রোমাইজ করবেন না। অনেকে বলে, মেয়ে যদি বলে না ধার্মিক ছেলে ছাড়া আমি বিয়ে বসবো না, তো বাপ মা বা অন্য অনেকে বুঝায় যে না তুমি একটু কম্প্রোমাইজ করো, ছেলেকে পরে নামাজি বানায় নিও, ছেলের টাকা পয়সা আছে এটা ঠিক রাখো, নামাজি পরে বানায় নিও। সব সময় রেডিমেড পাইলে আপনি আর বানাতে যাবেন কেন?
সব সময় পাইলে আপনি আগে দিনদারি টাকা পয়সাওয়ালা বানাই নেওয়া যাবে, অন্য কিছু বানাই নেওয়া যাবে, কিন্তু দিনদারিতা সব কিছুর উপরে যেন থাকে।
আগে দিনদারিতা দেখবেন, টাকা পয়সাওয়ালা বানায় নেওয়া যাবে, অন্য কিছু বানায় নেওয়া যাবে, কিন্তু দিনদারিতা সবকিছুর উপরে যেন থাকে। তিন নম্বর হলো সবর এবং শুকর।
সবর এবং শুকর, স্বামী স্ত্রী উভয়কে চূড়ান্তভাবে অবলম্বন না করে দাম্পত্য জীবনের শান্তি সম্ভব না।
স্বামী স্ত্রী উভয়কে এটা যদি চূড়ান্তভাবে অবলম্বন না করে দাম্পত্য জীবনের শান্তি সম্ভব না। চার নম্বর হলো একে অন্যের ভালো কাজগুলো স্বীকৃতি দিতে জানতে হবে এবং প্রশংসা করতে জানতে হবে।
চার নম্বর হলো একে অন্যের ভালো কাজগুলো দিতে জানতে হবে এবং প্রশংসা করতে জানতে হবে।
এটা অনেক বড় একটা গুণ স্বামী স্ত্রী, পরস্পরের প্রশংসা করতে পারা, এবং প্রশংসা করাটা একটা ভালো গুণ স্বামী স্ত্রীর।
এটা অনেক বড় একটা গুণ, স্বামী পরস্পরের প্রশংসা করতে পারা এবং প্রশংসা করাটা একটা ভালো গুণ।
প্রশংসা করতে গিয়ে মিথ্যা বললে, বাড়িয়ে বললেও সেটা গুনাহ হবে না, স্বামী স্ত্রীর ক্ষেত্রে শুধুমাত্র এটা স্পেশাল।
প্রশংসা করতে গিয়ে মিথ্যা বললে, বাড়িয়ে বললেও গুনাহ হবে না, স্বামী স্ত্রীর ক্ষেত্রে শুধুমাত্র স্পেশাল।
আর পাঁচ নম্বর হলো স্বামী স্ত্রী পরস্পরের দুর্বল জায়গাগুলোতে আঘাত করা যাবে না।
আর পাঁচ নম্বর হলো পাঁচ নম্বর হলো স্বামী স্ত্রী পরস্পরের দুর্বল জায়গাগুলোতে আঘাত করা যাবে না।
যে জিনিসটা কথা বললে তিনি মনে কষ্ট পান ওইটা তাকে বলা যাবে না, ওইগুলো থেকে এড়িয়ে চলতে হবে।
যে জিনিসটা কথা বললে তিনি ওইটা তাকে বলা যাবে না, এড়িয়ে চলতে হবে।
যে এই বিষয়ে তিনি কথা বলতে চান না, স্বামী তার মায়ের বিষয়ে যদি বলে রাগ হয়ে যায় তাহলে এই বিষয়ে আমি কোনো কথা বলবো না, ভুল থাকলেও সেগুলো দেখো না দেখার ভান করবো, সবর করব।
যে এই বিষয়ে তিনি কথা বলতে স্বামী তার মায়ের বিষয়ে যদি বলে রাগ হয়ে যায় তাহলে বিষয়ে আমি ভুল থাকলেও সেগুলো দেখো না দেখো সবর করবো।
আর ছয় নম্বর হলো স্বামী স্ত্রী একে অন্যকে সময় দিবেন।
আর ছয় নম্বর হলো স্বামী স্ত্রী একে অন্যকে সময় দিবে।
সময় যদি দেন, এখন মহিলারাও সময় দেয় না, পুরুষরাও সময় দেয় না, এই জন্যই ভুল বোঝাবুঝি তৈরি হয়, দূরত্ব তৈরি হয়।
সময় যদি দেন, এখন মহিলারাও সময় দেয় না, পুরুষরাও সময় দেয় না, এই জন্য ভুল দূরত্ব তৈরি হয়।
এখন ভালোবাসা আদান প্রদান করার জন্য S M S, WhatsApp, Messenger, বিভিন্ন রকমের যোগাযোগের মাধ্যম আছে, ফোন আছে, ভিডিও কল আছে।
এখন ভালোবাসা আদান প্রদান করার জন্য S M S, WhatsApp, Messenger, বিভিন্ন রকমের যোগাযোগের মাধ্যম আছে, ভিডিও কল, এত মাধ্যম থাকা সত্ত্বেও ভালোবাসা কারণ হলো যে সব কিছু এখন অনলাইন করে ফেলছে, একান্তে একে অন্যকে আমরা সময় দিই, সময় দেওয়াটা হলো।
এত মাধ্যম থাকা সত্ত্বেও ভালোবাসা কম। এর অন্যতম কারণ হলো যে সবকিছু এখন অনলাইন করে ফেলছি আমরা, একান্তে একে অন্যকে আমরা সময় দেই না। সময় দেওয়াটা হলো একটা বড় কাজ। সাত নম্বর হলো অন্যের সুখ শান্তিতে আছে, তাদের ঝগড়াঝাটি হয় না, তারা একে অন্যের প্রতি খুব কেয়ারি, এই সমস্ত গল্প শুনে, মিথ্যা গল্প কিংবা সত্য গল্প শুনে প্রতারিত হতে যাবেন না।
সাত নম্বর হলো অন্যের সুখ শান্তিতে আছে, তাদের ঝগড়াঝাটি হয় না, তারা একে অন্যের প্রতি কেয়ারি, এই সমস্ত গল্প শুনে, মিথ্যা গল্প কিংবা সত্য গল্প শুনে প্রতারিত হতে যাবেন না।
মনে রাখবেন, আপনি তার চাইতে অনেক দিক থেকে সুখে আছেন, সেটা হয়তো আপনার মাথায় আসছে না, আপনি খুঁজে বের করেন, নিশ্চয়ই অনেক সুখের পয়েন্ট আল্লাহ আপনাকে দিয়ে রেখেছেন।
মনে রাখবেন, আপনি তার চাইতে অনেক দিক থেকে সুখে আছেন, সেটা হয়তো আপনার মাথায় আসছে, আপনি খুঁজে বের করেন, নিশ্চয়ই অনেক সুখের পয়েন্ট আল্লাহ আপনাকে দিয়ে রেখেছেন।
আর আট নম্বর হলো একে অন্যকে ক্ষমা করতে জানতে হবে, কোনো কিছু ভুল হলে স্বীকার করতে জানতে হবে।
আর আট নম্বর হলো একে অন্যকে ক্ষমা করতে জানতে হবে, ভুল হলে স্বীকার করতে জানতে হবে।
নয় নম্বর হলো একে অন্যের প্রতি সংশয় করা, সন্দেহ করা রোগ থেকে বেঁচে থাকতে হবে।
নয় নম্বর হলো একে অন্যের সংশয় সন্দেহ করা রোগ থেকে বেঁচে থাকতে হবে, সন্দেহ করা খুবই খারাপ জিনিস এবং সন্দেহের সূত্র তৈরি হতে পারে, সে পথগুলো বন্ধ করে আর দশ নম্বর হলো যদি একে অন্যের কোনো ভুল করতেও হয় রাগের মাথায় সেটা করা যাবে না, বরং ঠান্ডা মাথায় করতে হবে।
সন্দেহ করা খুবই খারাপ জিনিস এবং সন্দেহের সূত্র তৈরি হতে পারে, সে পথগুলো বন্ধ করে ফেলতে হবে। আর দশ নম্বর হলো যদি একে অন্যের কোনো ভুল সংশোধন করতেও হয়, রাগের মাথায় সেটা করা যাবে না, বরং ঠান্ডা মাথায় করতে হবে। ঠান্ডা মাথায় যখন একটু ফ্রেশ হবেন, নর্মাল হবেন, তারপরে করতে হবে ইনশাআল্লাহ, তাহলে ব্যালেন্স হবে এবং জুলুম হবে না।
ঠান্ডা মাথায় যখন একটু ফ্রেশ হবে, নর্মাল হবে, তারপরে করতে হবে ইনশাআল্লাহ, তাহলে ব্যালেন্স হবে এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখী দাম্পত্য জীবন নসিব করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুখী দাম্পত্য জীবন নসিব করুন, বলুন আমিন। আমাদের দাম্পত্য জীবনের সুখ শান্তির উপরে আমাদের জান্নাত অনেকখানি নির্ভর, আমাদের জাহান্নাম থেকে মুক্তি অনেকখানি নির্ভর।
আমাদের দাম্পত্য জীবনের সুখ শান্তির উপরে আমাদের জান্নাত অনেকখানি নির্ভর, আমাদের জাহান্নাম থেকে মুক্তি অনেকখানি নির্ভর।
কারণ দিনদার জীবন সঙ্গী সঙ্গিনী না হলে, জীবন সঙ্গী সঙ্গিনী মুত্তাকি না হলে জান্নাতের পথের যাত্রাটা অনেক কঠিন হয়ে যায়।
কারণ দিনদার জীবন সঙ্গী সঙ্গিনী না হলে, জীবন সঙ্গী সঙ্গিনী মুত্তাকি না হলে জান্নাতের পথের যাত্রাটা অনেক কঠিন হয়ে যায়।
এজন্য পরস্পর পরস্পরের জন্য দোয়াও করতে থাকবো, চেষ্টাও করতে থাকবো।
এজন্য পরস্পর দোয়াও করতে থাকবো, চেষ্টাও করতে থাকবো, আমাদের সবাইকে সে তৌফিক দান।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান। জাযাকুমুল্লাহ খাইরা। ওয়া আখিরু।